Hey, what's up, bhai brother? Assalamu alaikum. This is BC MAHI. नाम तो हजार बार सुना ही होगा।
আপনাদেরকে আন্তরিক আমন্ত্রণ জানাচ্ছি মাছুয়া খালী মাদ্রাসার অন্যতম প্রধান ও গুরুত্বপূর্ণ বার্ষিক সভাতে। এই মহতী অনুষ্ঠানটি আগামী 10শে নবেম্বর মাছুয়া খালী মাদ্রাসার প্রাঙ্গণে আয়োজিত হতে যাচ্ছে। এই সভা কেবল একটি অনুষ্ঠান নয়, এটি আমাদের সম্প্রদায়ের মিলন মেলা, জ্ঞানের আলো ছড়িয়ে দেওয়ার একটি মাধ্যম এবং আগামী প্রজন্মকে শিক্ষা ও নৈতিকতায় সমৃদ্ধ করার একটি আন্দোলন। তাই আমরা গুটি গুটি পায়ে হেঁটে চলে যাচ্ছি মানুষকে দাওয়াত দেওয়ার উদ্দেশ্যে। কিন্তু দুঃখের বিষয়, একটা মানুষও পেলাম না। তাই আমরা একটি পোস্টার দেওয়ালের মধ্যে লাগিয়ে দিচ্ছি, পরে মানুষ আসলে যেন দেখতে পায়। দেন একটা পোস্টারকে মাটিতে লুটাইয়া এভাবে ময়দা মাখতেছি, যেভাবে মেয়েরা পার্লারে গিয়ে ময়দা মাখে, কিন্তু আমাদেরটা একদম পিওর। তার প্রমাণ হচ্ছে কি জানেন? মেয়েরা যে ময়দাগুলো মাখে সেটা আবার ধুয়ে ফেললে চলে যায়, কিন্তু আমাদের ময়দা ধোয়ার কোনো অপশনই নেই। যদি আপনি এই পোস্টারটি ধুয়ে ফেলেন তাহলে ছিঁড়ে যাবে, কিন্তু ময়দা চলে যাবে না। পোস্টারকে মেকআপ লাগানো শেষ, এখন পোস্টারকে ভালোভাবে দেওয়ালের মধ্যে লাগিয়ে দেওয়ার পালা। ভালোভাবে পোস্টারকে আমি দেওয়ালের মধ্যে লাগিয়ে দিয়ে একটি মন্ত্র পড়ে দিলাম। মন্ত্র হচ্ছে কি জানেন? এই পোস্টার যদি কেউ ছিঁড়ে ফেলে তাহলে তার জীবনেও বিয়ে হবে না। মন্ত্রতন্ত্র পড়ে এখন আমরা চলে যাচ্ছি তৃতীয় একটি জায়গায় পোস্টার লাগানোর জন্য। আমি আবারও বলছি, মাছুয়া খালী মাদ্রাসার বার্ষিক সভায় আপনাদেরকে স্বাগতম। আপনাদের উপস্থিতি আমাদেরকে অনুপ্রাণিত করবে। আপনারা শুধু দর্শক নয়, আমরা চাই আপনারাও হন আমাদের এই উৎসবের অংশীদার। মাছুয়া খালী মাদ্রাসার বার্ষিক সভায় আপনাদের আসন্ন উপস্থিতি আমাদের জন্য অমূল্য। আসুন একসাথে গড়ি উজ্জ্বল ভবিষ্যৎ। আমাদের গৌরবময় অতীতের সাক্ষী হতে এবং উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে আপনাদেরও একটি ভূমিকা আছে। আসুন 9 নভেম্বর মাছুয়া খালী মাদ্রাসায় আমরা সকলে মিলে একটি নতুন ইতিহাস লেখা শুরু করি। আপনারা না আসলে পূর্ণতা পাবে না আমাদের এই উৎসব। তাই
10শে নবেম্বর চলে আসুন আমাদের মাছুয়া খালী মাদ্রাসার বার্ষিক সভায়।
আমাদের উৎসবে থাকবে বার্ষিক মিলন মেলা, পুরস্কার বিতরণীয় অনুষ্ঠান, পাগড়ি বিতরণীয় অনুষ্ঠান, আরও অনেক কিছু যা আপনাদের অপেক্ষায় আছে। একটি দিন একটি অনুষ্ঠান, অসংখ্য স্মৃতি আপনাদের আসার অপেক্ষায়। হে আমার প্রিয় ভাই বোন, চাচা চাচি, নানা নানি, খালা খালু, দাদা দাদি, নানা নানি, আপনাদেরকে বলছি, আমাদের মাদ্রাসার বার্ষিক সভা হচ্ছে
10শে নবেম্বর।
আপনারা অবশ্যই আসবেন। আপনাদের উপস্থিতি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, সবার ক্যালেন্ডারে একটি তারিখ নোট করে রাখো। 10শে নভেম্বর আমরা মাদ্রাসায় একটি বড় অনুষ্ঠান করতে যাচ্ছি। সবার আসা বাধ্যতামূলক। দেন একটা পোস্টারকে আমি ভালোভাবে ময়দা লাগিয়ে মসজিদের পাশে লাগিয়ে দিচ্ছি। এখন মানুষ নেই, তবে পরে যখন আজান দেওয়া হবে তখন মানুষ নামাজ পড়তে আসলে দেখতে পারবে এই আশায়।
আমাদের পোস্টার লাগানো শেষ, এখন আমরা হাত পা ধুয়ে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা হব। আপনাদেরকে অনুরোধ করে বলছি, আপনাদের উপস্থিতি ও দোয়া আমাদের এই পথ চলাকে আরও গতিশীল করবে। দয়া করে এই ভিডিওটি শেয়ার করুন, লাইক করুন এবং আপনার বন্ধু পরিজনকে জানিয়ে আমাদের এই উদ্যোগে অংশীদার করুন। আমাদের আজকের ব্লগ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।